গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে লাইফ সাপোর্টে থেকে অবশেষে হার মানলেন চিত্রনায়িকা তানিন সোভা। মঙ্গলবার বিকেলে চিরবিদায় নেন এই অভিনেত্রী। কিন্তু তার মৃত্যু ঘিরে থেকে গেল এক ভয়ানক প্রশ্ন, তানিন সোভা কি কালো জাদুর শিকার হয়েছিলেন? ১৯শে মে নিজের ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট দিয়েছিলেন তানিন। সেই পোস্টে এমন কিছু লেখা ছিল যা পড়ে গা শিউরে ওঠে অনেকের। সেখানে সোভা লিখেছিলেন, কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ বলুন তো? ঘরের আনাচে কানাচে কত কি যে পেলাম, কেন কেউ এমন করেছেন? আমি তো কারো ক্ষতি করিনি। লাস্ট ৪ মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল একদিন পাবেন, চিন্তা করবেন না। আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। এটা কি শুধুই হতাশা, নাকি সত্যি কেউ ছায়ায় ফেলে দিতে চেয়েছিল তাকে? গত ৪ মাস ধরে বারবার অসুস্থ হচ্ছিলেন তানিন। নানা পরীক্ষা নিরীক্ষা করেও কোনো সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যাচ্ছিল না। অথচ তিনি বুঝে গিয়েছিলেন কিছু অশুভ, কিছু অভিশপ্ত তার ঘাড়ে শ্বাস ফেলছে। কালো জাদু বা তাবিজ কুফরি, এই বিষয়ে আলোচনা আমাদের সমাজে নতুন কিছু নয়। কিন্তু বিষয়টা যতটা অবাস্তব মনে হয়, অনেক সময় ততটাই বাস্তব হয়ে ধরা দেয় কিছু হৃদয় বিদারক ঘটনার মাধ্যমে। যা ঘটল তানিন সোভার সঙ্গে, তা যেন ঠিক কোনো চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যায় মেলে না। ৪ মাস ধরে অসুস্থতা, চিকিৎসায় সাড়া না দেওয়া, ভয়ঙ্কর এক পোস্টে দেওয়া ইঙ্গিত, রহস্যময় তাবিজ, সবকিছু মিলে একটি অদৃশ্য ছায়ার উপস্থিতি যেন স্পষ্ট হয়ে ওঠে। পারিবারিক সূত্রে জানা যায়, তানিনের অসুস্থতার পেছনে শুরুতে কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ বুকে ব্যথা, প্রচণ্ড ঘাম, বমি, প্রথমে অ্যাসিডিটি মনে হলেও অবস্থা এতটাই খারাপ যে তাকে আইসিইউ ও পরে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সেই সময় খুঁজে পাওয়া যায় ঘরের বিভিন্ন কোণায় অদ্ভুত কিছু জিনিসপত্র, পুরনো নকশা আঁকা কাগজ, গিঁট মারা সুতো, মাটিতে রাখা তাবিজ, এমনকি কিছু কালচে পাথর। পরিবারের লোকেরা বিস্ময়ে স্তব্ধ। কেউ কেউ যেন চুপিসারে তার জীবনটাকে গিলে খেতে চেয়েছিল। তিলে তিলে নিঃশেষ করে দিয়েছিল এক তরুণীকে, এক অভিনেত্রীকে। মাটির পরী সিনেমা দিয়ে বড় পর্দায় পা রেখেছিলেন তানিন সোভা। দর্শকপ্রিয়তা, খ্যাতি সবকিছু ধীরে ধীরে পেয়েছিলেন তিনি। কিন্তু যেটা কেউ দেখেনি সেটা ছিল তার নিঃশব্দ যুদ্ধ, একটা অজানা ভয়, এক অন্ধকার শক্তির ছায়া তার জীবনের উপর ছায়া ফেলেছিল বলে বিশ্বাস করে তার পরিবার। বরিশালের গৌর নদীতে বাবার কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হবেন তানিন সোভা। হয়তো সেখানেই শান্তি পাবেন, যে শান্তি তিনি জীবনের শেষ অধ্যায়ে খুঁজে পাননি। অন্ধবিশ্বাস ও হিংসা যখন একত্র হয় তখন তা হয়ে ওঠে বিষাক্ত।
অন্যের ক্ষতি করতে গিয়ে কেউ যদি কালো জাদুর মতো ভরসা করে অশুভর উপর, স্মরণ রাখতে হবে সে অশুভ একদিন তার ঘরেও ঢুকে পড়ে। আমাদের দরকার বিশ্বাস, চিকিৎসা, মনোবল এবং সত্যকে আলিঙ্গন করা, নট কুফরি বা অপচিকিৎসা। তানিন সোভা আমাদের চোখে তারকার মতো উজ্জ্বল ছিলেন, কিন্তু মৃত্যুতে তিনি রেখে গেলেন এক অন্ধকার বার্তা। অশুভ শক্তি বাস্তব হলে তার রূপ নিতে পারে নিঃশব্দ এক হত্যাকাণ্ডে। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, আর কেউ যেন এমন ছায়ায় ঢেকে না যায়, এই কামনা।